আসবে। এই জন্য আল্লাহ নারীদের সতীত্বকে সুন্দর করে সাজিয়ে দিয়ে বললেন, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করো। কোন বোন যদি তার লজ্জাস্থান হেফাজত না করে, কোন লুচ্চাকে দিয়ে নষ্ট করে দেয়, ওই মেয়ে কিন্তু ভালো সন্তানের মা হতে পারবে না। কারণ খারাপ জায়গাতে দামি লোক রাখা যাবে না, নোংরা জায়গায় দামি লোক থাকবে না। ওতে বন্ধুরে, আল্লাহ বলেছেন ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, তাহলে আল্লাহ তোমাদের আদর্শ সন্তানের মা বানাবে। আয়াতের শেষ বাক্যে এসেছি। ভাই, আপনারা একখান আমার দিকে তাকান, আল্লাহ এরপরে কি বলছেন? ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আর তোমরা তোমাদের জিনাতকে ঢেকে নাও, রূপ সৌন্দর্যকে ঢেকে নাও। রূপ সৌন্দর্য জিনাতের কথা আল্লাহ দুইবার বলেছেন, খুমুরি খিন্না হুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, দুইবার জিনাতের কথা বলেছে। খুমুরি খিন্না, নাকের মুখের উপর দিয়ে তুমি তোমার উড়ুনিটাকে বইয়ে নাও, যেন এই কলারটা আর এই সাদা জায়গাটা কোন পুরুষ দেখতে না পায়। আর এখন এখন মেয়েরা মালা পরছে, মালা বেটা ছেলেকে দেখাবার লেগে এই জায়গাটাকে ওপেন করে রেখেছে, ওপেন। দেখো দোকান পাশিয়ে রেখে দিয়েছে, দোকান সাজিয়ে। আল্লাহ বলছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। আল্লাহ একটা কথা আপনাকে বলতে চাইছি, বুঝার চেষ্টা করেন। এই মুখ ঢাকার ব্যাপারে ওলামাদের মধ্যে দ্বিমত আছে। এই মুখ ঢাকার ব্যাপারে ওলামাদের মধ্যে দ্বিমত আছে, দ্বিমত আছে, দ্বিমত আছে। মুখ ঢাকার ব্যাপার কেউ বলেছেন মুখ ঢাকা যাবে, কেউ বলেছেন যাবে না। আমার ফতোয়া যদি নেন তাহলে আমি বলবো মুখ ঢাকা যাবে না, মুখ ঢেকতে হবে, মুখ ঢাকা। আমার ফতোয়া যদি নেন তাহলে বলবো যে মুখ খোলা রাখা যাবে না, মুখ ঢেকে রাখতে হবে, মুখ ঢেকে রাখতে হবে, মুখ ঢেকে রাখতে হবে। কেন? যারা আসামে খাটেন, আসামে গিয়েছেন কাজকর্মে, কয়লার খাদান দেখেছেন, যারা পাকুড়ে যারা কয়লার খাদান দেখেছেন, যারা আপনার আলা পাথরের খাদান দেখেছেন তারা জানেন, ইঞ্জিনিয়াররা বৈজ্ঞানিকরা মাঠে দিয়ে মাটি তোলে বড় বড় পাইপ ভরে যায়, আর কম্পিউটারটা দেখছে আর বলছে এত ফুট নিচে পানি আছে, তার নিচে আলকাতরা আছে, তার নিচে পাথর আছে, তার নিচে মাটি আছে, তার নিচে কয়লা আছে, সব বলতে পারছে। আচ্ছা, কম্পিউটারটা চলছে বলেই তো বলতে পারছে, নাকি বলছেন আপনারা? কেউ যদি কম্পিউটারের লাইনটা বন্ধ করে দেয় বৈজ্ঞানিক বলতে পারবে? পারবে না। মেয়েদের এই জায়গাটা কম্পিউটার স্ক্রিনের মতো, যখন কোন মেয়ে তার এই জায়গাটা অর্থাৎ এই সাদা অংশটা মুখটাকে খোলা রাখবে কম্পিউটারের মতো, আর বেটা ছেলেরা ওকে দেখবে আর গবেষণা করবে, মুখ যদি এত সুন্দর হয় না জানি তার নিচে কত সুন্দর, তার নিচে যদি এত সুন্দর হয় না জানি তার নিচে কত সুন্দর। এই জন্য কোন মেয়ে যদি তার মুখটাকে সাঁতারটা নামিয়ে দেয়, ঢেকে দেয়, ওই মেয়েটাকে নিয়ে কোন পুরুষ গবেষণা করতে পারবে না। এজন্য তুমি তোমার ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না খুমুরিহিন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তুমি তোমার খুমুরকে ঢেকে নাও, নাকের মুখের উপর দিয়ে ওড়না দিয়ে দাও, আর আপনার গলার মালা, হাতের বালা, পায়ের তোড়া, এগুলো রূপ সৌন্দর্য বাহিরে প্রকাশ করিও না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা আয়াত বলে আপনাদের সম্পদ সমাপ্তির দিকে নিয়ে যাব। আল্লাহ সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে মেয়েরা, জাহিলি যুগের মেয়ের মতো, বন্যতার যুগের মেয়েদের মতো, অসভ্যতার যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য পদার্পণ করে বাইরে যেও না। এখনকার বুরখাগুলো আর পর্দা নাই, এগুলো এখন ডিজাইন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এখনকার বোরখা আর পর্দা নাই, এগুলো একটা ফ্যাশন হয়ে গেছে, ঠিক বললাম না? আল্লাহু আকবার। বুরখা পড়েছে, এত সুন্দর বুরখা, আল্লাহু আকবার, এত সুন্দর চাক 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 করে পাথর বইছে, যে বেটা ছেলে দিকে সেই ওই দিকে তাকিয়ে থাকছে। আবার অনেক মেয়েরা বুরখা পড়েছে, মুখটা পুরো খোলা রেখে ঠোঁটে আবার নীল পালিশ দিয়ে রেখে দিয়েছে, দেখেন না আপনারা? বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা, এমন বোরকা পরে বল হইবে কি বালা। ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পা। ভাই অতএব বোরখার বোরখা না এখন ফ্যাশন হয়ে গেছে ভাই। আধা ঘন্টা টাইম আপনাদের কাছে চেয়েছিলাম, আপনারা অনেকেই ওয়াদা রেখেছেন, আমি আপনাদের ওয়াদা রক্ষা করব। তবে শেষের লগ্নে আপনি যদি দান না করেন আমি আপনাকে অপমান করতে পারবো না, জোর করেও নিতে পারবো না। তবে এই লতাসি গ্রামের এই মসজিদটা, এই লতাসি গ্রামের এই জুমা মসজিদটা, আমি যে মসজিদে বসেছিলাম আরাম করলাম, আমি আপনাদের মসজিদটা দেখলাম অনেক পুরাতন মসজিদ। আপনারা যেটি মানুষ আছেন ভাই, দান করতে না পারলে করবেন না, বসে থাকেন বসে থাকেন বসে থাকেন, এতে দুঃখ নাই, কিন্তু চলে যাবেন না। অনেক লোক রাস্তাতে বসে আছেন, অনেক লোক নিচে বসে আছেন। আমি আপনার দিনী ভাই মোসাফা করেন ভাই, কি নাম, কোথায় বাড়ি?
মানিরুল হক, লাতাসি,
লতাসি। কি কাজ করেন?
রাজমিস্ত্রির কাজ করে।
রাজ মিস্ত্রি। মিস্ত্রির বেতন কত মানুষের?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, দু হাজার টাকা দিয়েছে, আর তিন হাজার টাকা করতে হবে। মিস্ত্রি মানুষ এখন হ্যাঁ কাজ করেই খান তো।
না বাবা, কাম করে খাই, কাজ করে খাই।
মিস্ত্রি হয়েছেন। দেখেন ভাই, আমি আপনাকে দিকে তাকিয়ে বলছি, আল্লাহর ঘর মসজিদটা, মিস্ত্রি মানুষ আপনাদের একটা কর্মস্থান আছে। আপনারা যদি পাঁচটা হাজার না দেন তো কে দিবে?
দিয়েছি, আরো তিন হাজার দিয়েছি, পাঁচ হাজার হয়ে আরো।
আগে তিন হাজার দিয়েছেন, আগে বলে তিন হাজার দিয়ে দিয়েছে, এখন দিলে দু হাজার, তো পাঁচ হাজার তো হয়েই গেছে, তার কত নেবে? আল্লাহ, আমি দোয়া করি আল্লাহ এই ভাইয়ের কামায় তুমি বরকত দান করো। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
বেনামে পাঁচশো টাকা,
এটা আমিন বলুন ভাই। বেনামিতে একজন দিলেন পাঁচশো টাকা, আল্লাহ গো তার দান কবুল করো।
বেনামে পাঁচশো টাকা।
ভাই এই মসজিদটার দিকে তাকিয়ে আমি আপনাদের যে নির্ধারিত টাইম সেই দিকে লক্ষ্য করে আমি আপনাদেরকে বলতে চাই ভাই, এখানে যেটি মানুষ আছেন একটা লোক পাঁচটা হাজার টাকা দেবেন আজকের ময়দানে, এটাই যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। একটা লোক পাঁচটা হাজার টাকা।
সাড়ে আঠারো হাজার আছে, সাড়ে আঠারো হাজার আছে কিনা আমার ছেলে আর ছেলে সবাই মিলে দিয়েছে।
কে এটা? আচ্ছা, কয়েকজন ছেলে মেলে মিলে তারা সাড়ে আঠারো হাজার টাকা দিয়েছে। আমি তাদের জন্য দোয়া করব, আল্লাহ গো তুমি তাদের কামাই রুজি রোজগারের বরকত দিয়ে আমরা।